Champion Trophy 2025 Champion Trophy আগে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার আনুষ্ঠানিক অবসরের ঘোষণা, যেন বিনা মেঘে বজ্রপাত মাইটি অস্ট্রেলিয়ার জন্য। ইনজুরির কারণে দলের অধিনায়ক এবং পেস আক্রমণে দুই প্রধান অস্ত্র প্যাট কামিন্স এবং জশ হ্যাজেলউড আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি খেলার সম্ভাবনা নিয়ে রয়েছে ফিকির। এবার মরার উপর করার ঘা এলো টুর্নামেন্টের স্কোয়াডে থাকা আরেক খেলোয়াড় অবসরের ঘোষণা। হঠাৎ করে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে মার্কাস স্টয়নিস। চ্যাম্পিয়ন ট্রফির জন্য দলে ঘোষণা নতুন করে বেশ কিছু পরিবর্তন আনতে হয়েছে মাইটি অস্ট্রেলিয়াকে। পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত মিনি বিশ্বকাপ খ্যাত টুর্নামেন্টের জন্য ঘোষিত অস্ট্রেলিয়ার একাদশে ছিলেন অলরাউন্ডার মার্কাস স্টয়নিস, কিন্তু টুর্নামেন্টের মাঠে গড়ানোর আগে নিজেকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে সরিয়ে নিয়েছে মার্কাস স্টয়নিস। একসঙ্গে আনুষ্ঠানিকভাবে দিয়েছেন ওয়ানডে থেকে অবসরের ঘোষণা। 35 বছর বয়সী এই ক্রিকেটার অস্ট্রেলিয়ার হয়ে 71 এভারেজে 26.69 গড়ে 1495 রান করেছে মার্কাস স্টয়নিস। 2017 সালে অকল্যান্ডে নিউজিল্যান্ডের বিপক্ষে 146 রানের ইনিংসটা তার কেরিয়ার সেরা ছিল। বল হাতেও 43.12 গড়ে 48 উইকেট শিকার করেছে মার্কাস স্টয়নিস। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখুন। ধন্যবাদ এভরিওয়ান।